আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা, পল্লবীবাসীর নয়নের মণি, ঢাকা 16 আসনের সুখ দুঃখের সাথী, রাস্তাঘাটের লড়াকু সৈনিক এখন আমাদের মাঝে উপস্থিত।
ভালো রেজাল্ট করেছে তাদের জন্য 1 মিনিট জোরে করতালি হবে, 1 মিনিট জোরে হবে, জোরে করতালি, 1 মিনিট, 1 মিনিট, তালি বন্ধ হবে না। যারা ভালো রেজাল্ট করেছো, মিরপুর পল্লবী কাফরুলের, আমার মিরপুর বাংলা স্কুলও ভালো রেজাল্ট করেছে, তো সেই সুবাদে Mirpur girls ideal institute, Mirpur girls ideal laboratory institute, সেটাও ভালো রেজাল্ট করেছে। সকল শিক্ষক শিক্ষিকা তাদেরকে ধন্যবাদ জানাই। আমি 100-এ 100 রেজাল্ট চাই, 100-এ 100 রেজাল্ট চাই। আমাদের মায়েরা বাবারা অনেক অপেক্ষায় আছে, আমার সন্তান কবে ডাক্তার হবে, আমার সন্তান কবে বিমানের পাইলট হবে, আমার সন্তান কবে বড় একটা ইঞ্জিনিয়ার হবে। আর আমি ইলিয়াস মোল্লা চিন্তা করি, তোমরা ভালোভাবে লেখাপড়া করে এই সমাজ থেকেই তোমরা এই সমাজের সর্বোচ্চ ভোট নিয়ে তোমরাও ছেলেরা মেয়েরা সংসদে বসবা, সেই আশায় আমি অপেক্ষায় আছি। তোমরা একদিন দেশ চালাবা, তোমরা একদিন দেশ চালাবা, পারবে না তোমরা? মা বাবার আশা প্রত্যাশা পূরণ করতে পারবে না? আজকে যারা ম্যাট্রিক পরীক্ষা পাস করেছ, ছেলেরা মেয়েরা, তোমরা একটু উঠে স্টেজে আসো। ছেলেরা একদিকে মেয়েরা একদিকে, যারা পাস করেছো তারা আসো, যারা আছেন তার আগে আসুন, তারপরে আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা উপস্থিত ছিলেন। গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব নাফিসা তাবাসসুম ইয়াসা, গভর্নিং বডির সম্মানিত অভিভাবক সদস্যবৃন্দ, শিক্ষক প্রতিনিধিগণ, সম্মানিত অভিভাবক অভিভাবিকাগণ এবং আমার কৃতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিগত বছরগুলোর তুলনায় এবছর আমরা সুন্দর একটা ফলাফল করেছি। আমরা ঢাকা 16 আসনের মধ্যে জিপিএ 5 এবং পার্সেন্টেজের দিক থেকে সর্বোচ্চ স্থানে অধিকার করে আছি। সেজন্য সম্মানিত অভিভাবক অভিভাবিকাদেরকে ধন্যবাদ, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই শিক্ষার্থীগণ সর্বোচ্চ ফলাফল করেছে। আমি ধন্যবাদ জানাই গভর্নিং বডি সম্মানিত সদস্যবৃন্দ, সর্বোপরি আমাদের বিগত গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব আজহারুল ইসলাম বিপ্লব মোল্লা স্যার এবং তার গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম এবং শিক্ষকদের সহযোগিতায় এই ফলাফল করতে সমর্থ হয়েছে। আমরা আশা করছি আমরা এই ফলাফলকে সামনে নাইমা ইসলাম, তাসমিয়া রৌনক, তাসমিয়া, সোহানা ইসলাম, সোহানা ইসলাম।